পায়ের তলার মাটি যখন হঠাৎ করে কেঁপে ওঠে তখন ঠিক কী ঘটে? এই যে কাঁপুনিটা আমরা অনুভব করি, এর উৎস খুঁজতে গেলে আমাদের একদম পৃথিবীর কেন্দ্র পর্যন্ত চলে যেতে হবে। ভূমিকম্পের পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে জেনে নেওয়া যাক। আমরা তো জানি মাটি মানে শক্ত, স্থির একটা কিছু। তাহলে এমন কি হয় যে এই কঠিন মাটিটাই হঠাৎ করে তরলের মতো দুলতে শুরু করে? এর পেছনের কারণটা কি? খুব সহজভাবে বললে ভূমিকম্প হলো পৃথিবীর ভেতরের দুটো বিশাল পাথরের খণ্ড বা ব্লকের হঠাৎ করে পিছলে যাওয়া। আর এই পিছলে যাওয়ার ধাক্কায় বিপুল পরিমাণ শক্তি বেরিয়ে আসে, যা পৃথিবীর উপরিভাগে কাঁপুনি তৈরি করে। ভূমিকম্প নিয়ে কথা বলতে গেলে তিনটি শব্দ বারবার আসবে। প্রথমটি হলো ফল্ট। ফল্ট হলো সেই ফাটল যার গা ঘেঁষে পাথরের ব্লক দুটো নড়াচড়া করে। দ্বিতীয়টি হলো হাইপোসেন্টার। হাইপোসেন্টার হলো মাটির অনেক গভীরে থাকা সেই জায়গা যেখান থেকে ভূমিকম্পের শুরু। আর হাইপোসেন্টারের ঠিক সোজাসুজি ভূপৃষ্ঠের উপরের বিন্দুটাকে বলা হয় এপিসেন্টার। এখানেই আমরা সবচেয়ে বেশি কাঁপুনি অনুভব করি। পুরো পৃথিবীটাকে যদি একটা বিশাল জিগস পাজল হিসেবে ভাবা যায়, তাহলে ভূমিকম্পের আসল কারণটা বোঝা অনেক সহজ হয়ে যাবে। এই পাজলটা বুঝতে হলে আগে আমাদের গ্রহের গঠনটা জানতে হবে। পৃথিবীর একদম কেন্দ্রে আছে কঠিন ইনার কোর, তাকে ঘিরে আছে তরল আউটার কোর, এরপর রয়েছে বিশাল একটা স্তর নাম ম্যান্টেল, আর আমরা বাস করি একদম বাইরের পাতলা আর ভঙ্গুর স্তরটার ওপর, যেটাকে বলে ভূত্বক বা ক্রাস্ট। ম্যান্টেলের উপরের দিকের অংশ আর ভূত্বক, এই দুটো মিলে তৈরি হয়েছে লিথোস্ফিয়ার। কিন্তু মজার ব্যাপার হলো এটা কোনো স্তর না, এটা আসলে বিশাল বিশাল কিছু ভাঙা টুকরো, অনেকটা পাজলের মতো। এগুলোকে বলে টেকটনিক প্লেট। আর এই প্লেটগুলো কিন্তু স্থির নয়, এগুলো সারাক্ষণ নড়াচড়া করছে। বিশ্বের বেশিরভাগ ভূমিকম্প প্লেটের সীমানায় ঘটে থাকে। এগুলো ওই চলমান পাজেলের টুকরোগুলোর সংযোগস্থলেই হয়। এই প্লেটগুলো মূলত তিন রকমভাবে নড়াচড়া করে। যখন দুটো প্লেট মুখোমুখি ধাক্কা খায়, মানে কনভার্জেন্ট বাউন্ডারি, তখন বড় বড় পাহাড় তৈরি হতে পারে আর মারাত্মক শক্তিশালী ভূমিকম্প হয়। আবার যখন দুটো প্লেট একে অপরের থেকে দূরে সরে যায়, মানে ডাইভার্জেন্ট বাউন্ডারি, তখন সাধারণত ছোট আকারের ভূমিকম্প হয়। আর সবচেয়ে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয় যখন প্লেটগুলো পাশাপাশি একে অপরকে ঘষে চলতে থাকে, যেটাকে বলে ট্রান্সফর্ম বাউন্ডারি। এই ঘর্ষণের ফলে প্রচণ্ড শক্তি জমা হয় আর হঠাৎ বড় ভূমিকম্প হতে পারে। ঠিক কোন মুহূর্তে আর কেন এই কাঁপুনিটা তৈরি হয়? প্লেটের সীমানায় এর এবড়ো থেবড়ো ধারগুলো ঘর্ষণের কারণে একে অপরের সাথে আটকে যায়, কিন্তু প্লেটের বাকি অংশ তো থামে না, সেটা চলতেই থাকে। ফলে ওই আটকে থাকা জায়গায় প্রচণ্ড চাপ বা স্ট্রেস তৈরি হতে থাকে। এই পুরো প্রক্রিয়াটাকে বিজ্ঞানীরা বলেন ইলাস্টিক রিবাউন্ড। ব্যাপারটা অনেকটা রাবার ব্যান্ড টানার মতো।
আর ঠিক সেই মুহূর্তেই জমানো সমস্ত শক্তি একসাথে বেরিয়ে আসে। এই যে শক্তিটা বেরিয়ে এলো, এটা ঠিক যেন শান্ত পুকুরে ঢিল ছুড়লে যেমন ঢেউ ছড়িয়ে পড়ে, সেভাবেই ভূগর্ভের ভেতর দিয়ে চারদিকে ছড়িয়ে পড়তে থাকে। এই তরঙ্গগুলোকেই আমরা বলি সিসমিক ওয়েভস। এটাই যখন ভূপৃষ্ঠে এসে পৌঁছায় তখন আমরা কাঁপুনিটা অনুভব করি। কিন্তু বিজ্ঞানীরা এই অদৃশ্য তরঙ্গগুলোকে কিভাবে পড়েন, মানে ভূমিকম্পের কেন্দ্রটা তারা খুঁজে বের করেন কিভাবে? ভূমিকম্পের শক্তি ছড়িয়ে পড়ে মূলত কয়েক ধরনের সিসমিক ওয়েভের মাধ্যমে। এর মধ্যে সবচেয়ে আগে আসে পি ওয়েভ, তারপর এস ওয়েভ। পি ওয়েভ কঠিন তরল সবকিছুর মধ্য দিয়ে যেতে পারে, কিন্তু এস ওয়েভ শুধু কঠিন পদার্থের মধ্য দিয়ে যেতে পারে। বলা যায় পি ওয়েভ হলো বিদ্যুৎ চমকের মতো আর এস ওয়েভ মেঘের গর্জনের মতো। পি ওয়েভ দ্রুত গতিতে আগে এসে পৌঁছায় আর মাটি প্রথমবার কাঁপে, ঠিক যেমন আমরা মেঘ ডাকার শব্দের আগেই বিজলির ঝলকানিটা দেখতে পাই। তাহলে মূল সূত্রটা কি? মূল সূত্রটা হলো এই পি ওয়েভ আর এস ওয়েভ এক জায়গায় পৌঁছানোর সময়ের যে পার্থক্য, সেটাই বিজ্ঞানীদের ভূমিকম্পের উৎসটা কত দূরে তা মাপতে সাহায্য করে। কিন্তু শুধু দূরত্ব জানলে তো হবে না, সঠিক জায়গাটাও তো জানতে হবে। এর জন্য বিজ্ঞানীরা ট্রায়াঙ্গুলেশন পদ্ধতি ব্যবহার করেন। ধরুন একটা সিসমোগ্রাফ স্টেশন ভূমিকম্পের দূরত্ব মেপে একটা বৃত্ত আঁকলো। এর মানে এপিসেন্টারটা ওই বৃত্তের ওপর যে কোনো জায়গায় হতে পারে। এরপর দ্বিতীয় স্টেশন যখন তার দূরত্ব মেপে আরেকটা বৃত্ত আঁকে, তখন সম্ভাব্য অবস্থান মাত্র দুটো বিন্দুতে নেমে আসে। আর সবশেষে তৃতীয় স্টেশন যখন তার বৃত্তটা আঁকে, তখন তিনটে বৃত্ত একটা মাত্র বিন্দুতে ছেদ করে, আর সেটাই হলো ভূমিকম্পের নিখুঁত এপিসেন্টার। এত কিছু জানার পর আমাদের মনে স্বাভাবিকভাবেই সবচেয়ে বড় প্রশ্নটা আসে, এত বিজ্ঞান, এত প্রযুক্তি দিয়ে কি আমরা ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারি? সোজা কথায়, বিজ্ঞান কি আমাদের বলতে পারে যে পরবর্তী ভূমিকম্পটা ঠিক কবে, কোথায় হবে? উত্তরটা খুবই স্পষ্ট, না। আর এটা শুধু কোনো একজনের মতামত নয়, এ বিষয়ে প্রায় সব বিজ্ঞানীরাই একমত। তারা পূর্বাভাস দেওয়ার জন্য অনেক রকম পদ্ধতি নিয়ে গবেষণা করেছেন, কিন্তু কোনোটাতেই নির্ভরযোগ্যভাবে সাফল্য আসেনি। বিজ্ঞানীরা এটা বলতে পারেন যে কোনো একটা নির্দিষ্ট ফল্টে ভবিষ্যতে আবার ভূমিকম্প হবেই, কিন্তু তারা এটা বলতে পারেন না যে সেটা ঠিক কখন হবে। তাহলে দিনের শেষে প্রশ্ন এটাই দাঁড়ায়, যদি ভূমিকম্পের পূর্বাভাস দেওয়াই অসম্ভব হয় তাহলে এর থেকে বাঁচার উপায় কি? আমাদের হাতে একটা মাত্র উপায় আছে, অর্থাৎ প্রস্তুতি। আর এই প্রস্তুতির মধ্যে রয়েছে শক্তিশালী বিল্ডিং কোড মেনে ভবন নির্মাণ, ভূমিকম্প সহনীয় অবকাঠামো তৈরি আর সাধারণ মানুষের সচেতনতা বাড়ানো। তাহলেই হয়তো ক্ষয়ক্ষতির পরিমাণ হ্রাস করা সম্ভব।